আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, পাশাপাশি Anayet International Ltd R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো L and T company নিয়ে। বেশ কয়েকদিন আগে L and T company নিয়োগ প্রদান করেছে। আজকে কিন্তু একটু টেট প্লাস হচ্ছে হেল্পারে কিছু লোক নিয়োগ প্রদান করা হবে। আসুন জেনে নেই কোম্পানি কোন কোন পদে নিয়োগ প্রদান করবেন। মেকানিক্যাল টেকনিশিয়ান, বেতন হচ্ছে তেরোশো থেকে পনেরোশো রিয়াল। মেকানিক্যাল ফিটার এগারোশো থেকে তেরোশো রিয়াল। হেল্পার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল বেসিক বেতন হচ্ছে আটশো রিয়াল। এবার আসি, L and T কিন্তু খাবার প্রোভাইড করে থাকে, সকল সেক্টরে L and T খাবার খাবার দিবে, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বাসস্থানের ব্যবস্থা আছে। আপনার যারা যেতে ইচ্ছুক আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। পাশাপাশি একটা জিনিস মনে রাখবে, যারা বিদেশ ফেরত আছে আপনি চাইলে আপনি আবেদন করেন। যারা ফ্রেশ আছেন হয়তো আপনারটা নাও হওয়ার সম্ভাবনা আছে, নিঃসন্দেহে কাজ জানা লোক লাগবে। আর মেকানিক্যাল আর টেকনিশিয়ান, মেকানিক্যাল ফিটার এগুলো অবশ্যই কাজ জানা লাগবে। হেল্পার, ইলেকট্রিশিয়ান হেল্পার, মেকানিক্যাল হেল্পার এই দুইটা মোটামুটি কাজ জানা লাগবে। তবে বিদেশ ফেরত হলে ভালো। অবশ্যই এই দুইটার হিন্দি অথবা ইংরেজি দুইটা ল্যাঙ্গুয়েজের যে কোনো একটি আপনার জানা থাকতে হবে। কোম্পানিটি সম্পর্কে আর নাই বললাম, কোম্পানি আপনারা জানেন কোম্পানিটি আসলে কেমন। প্রয়োজনে আপনি L and T লিখে, L and T meaning হচ্ছে large and turbo, L and T লিখে আপনি গুগলে সার্চ করলে মোটামুটি কোম্পানি সম্পর্কে জেনে নিতে পারবেন। অথবা আপনার নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন যদি সৌদি আরব বা হচ্ছে দুবাই, কাতারে থেকে থাকে, তাদের কাছ থেকেও L and T company সম্পর্কে জেনে নিতে পারবেন। তা আরেকটি আসলে বিষয় আপনাদেরকে অবগত করে রাখি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি ছিল লাস্ট হচ্ছে তিনশো চল্লিশ, একটি রবি নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপাতত ডিজেবল হয়ে যাওয়ার কারণে অনেকে মেসেজ দিচ্ছেন কিন্তু মেসেজগুলো আসছে না। তো সেক্ষেত্রে আমাদের আরেকটি নাম্বার আছে, গ্রামীণ নাম্বার, লাস্ট হচ্ছে এগারো। এই নাম্বারটি আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন। ওই নাম্বার ওই হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন, মেসেজ করলে আমরা চেষ্টা করব সকলকে রিপ্লাই দেওয়ার জন্য। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কয়েকদিন যাবৎ দুই থেকে তিন দিন ধরে আমাদের ওই নাম্বারটি অনেকে মেসেজ করছেন, আমরা কিন্তু রিপ্লাই দিতে পারছি না, সেজন্য আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাদের রবি গ্রামীণ নাম্বারটি সেভ করে রাখেন, zero one seven five six zero eight one two double one, এই নাম্বারটি সেভ করে রাখতে পারেন। আপনার যে কোনো প্রয়োজনে প্রবাস সংক্রান্ত যে কোনো তথ্য জানবার জন্য আমাদের চাইলে আপনি টেক্সট করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনি মেসেজটি রিপ্লাই দেওয়ার জন্য। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, ডব্লিউ নয় বাই এগারো।